উন্নতির প্রথম শর্তই হচ্ছে শান্তি। যেখানে শান্তি শৃঙ্খলা নেই সেখানে উন্নয়ন কোনোভাবেই সম্ভব নয়। তাই মাওবাদী দমনের ক্ষেত্রে সরকার যে নীতি গ্রহণ করেছে তা অবশ্যই সমর্থনযোগ্য। বৃহস্পতিবার আগরতলা press ক্লাবে আয়োজিত এক রক্তদান শিবিরে অংশগ্রহণ করে সন্ত্রাসবাদ নিয়ে সাংবাদিকদের করা এক প্রশ্নের জবাবে এমনটাই বললেন তেলেঙ্গানার রাজ্যপাল তথা রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা। তিনি জানান, সন্ত্রাস দমন করতে গেলে কঠোর সিদ্ধান্ত নিতেই হবে। আগে ছত্তিশগড় সহ একাধিক রাজ্যে মাওবাদীদের সন্ত্রাস রাজ কায়েম ছিল, কিন্তু মাওবাদীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়া এবং সেনাবাহিনীর বেশ কয়েকটি অপারেশন সফল হওয়ায় নকশাল প্রভাবিত রাজ্যগুলোতে সন্ত্রাস অনেকটাই কমেছে। মাওবাদীরা কোণঠাসা হয়েছে। সন্ত্রাস দমনের ক্ষেত্রে মাওবাদীদের বিরুদ্ধে সময়োপযোগী সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। তেলেঙ্গানাতেও বহু মানুষ নকশালবাদীদের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলত, কিন্তু কেন্দ্রীয় সরকারের কঠোর অবস্থানে বর্তমান নকশাল প্রভাবিত রাজ্যগুলোতে মাওবাদীদের প্রভাব কমেছে। এই ধরনের কঠোর সিদ্ধান্ত উন্নয়নের নিরিখেই নেওয়া দরকার এবং কেন্দ্র এই সিদ্ধান্ত নিয়েছে। এই ধরনের সিদ্ধান্ত না হলে রাজ্যগুলোর উন্নয়ন স্তব্ধ হয়ে যাবে। অপারেশন সিন্দুর প্রসঙ্গে বলতে গিয়ে জিষ্ণু দেববর্মা বলেন, সন্ত্রাসবাদীদের লালন পালন করে ভারতের কাছে উপযুক্ত জবাব পেয়ে গেছে পাকিস্তান। যেভাবে পাকিস্তানের সন্ত্রাসবাদীরা ঘাঁটিগুলো ভারতীয় সেনাবাহিনী গুঁড়িয়ে দিয়েছে তার দৃষ্টান্ত। ভারতের ইতিহাসে সেনাবাহিনীর এই কীর্তি একটি মাইলফলক হয়ে থাকবে। আগামী দিনে পাকিস্তান সন্ত্রাসবাদীদের মদত দিতে দ্বিতীয়বার চিন্তা ভাবনা করবে বলে মনে করেছেন তেলেঙ্গানার রাজ্যপাল তথা রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা।
ভারতের গৌরব। আমরা যেভাবে শিক্ষা দিলাম এবার পাকিস্তানকে, এটা অনেকদিন পরে হয়েছে এটা শিক্ষা দেওয়া, ঠিক না? মোদিজি এভাবে ওদেরকে কি বলে টেরোরিস্ট ক্যাম্পসগুলিকে উড়িয়ে দিলেন, এটা কিন্তু একটা ইতিহাসে থেকে যাবে। Is one of the landmarks, milestone of ভারতের ইতিহাস এটা। আমরা কিভাবে টেরোরিস্টকে দমন করতে হয় ভারত পৃথিবীকে দেখিয়ে দিই।
স্যার, মাওবাদী দমন নিয়ে কি?
হুম
মাওবাদী দমন যেভাবে হচ্ছে, কি?
দেখুন, মাওবাদী দমন এটাও করতে হবে, কারণ এটা বহুদিন ধরে চলছে আর এতগুলি ডিস্ট্রিক্টে চলছিল, এখন অনেক কমে এসছে, ঠিক না? প্রোঅ্যাক্টিভ একটা অ্যাকশন নেওয়াতে জিনিসটা কমে যাচ্ছে। এটা প্রোঅ্যাক্টিভ অ্যাকশন নিতে হয়, এটা না হলে হয় না, ঠিক না? এটা তো ভালো হচ্ছে। আমি তো তেলেঙ্গানায় আছি, আর তেলেঙ্গানা একই বর্ডার, ছত্তিশগড়ের বর্ডার থেকে আসে, তেলেঙ্গানার লোকরাও এখানে জড়িত আছে, অনেক মাওবাদী লিডার তেলেঙ্গানার লোক। সুতরাং এখানে একটা প্রোঅ্যাক্টিভ একটা অ্যাকশন চলছে, আমরা জানি এখানে খুব ভালো কাজ হচ্ছে। আর আমরা চাই শান্তি না হলে তো উন্নতি হয় না। উন্নতির প্রথম শর্ত হলো শান্তি। Without peace they can be no progress. Progress করতে হলে পিস লাগে, এবং পিস করার জন্য একটা প্রোঅ্যাক্টিভ অ্যাকশন নেওয়া দরকার, সেটা হচ্ছে, সেটা খুব ভালো।